করেন এবং সেই সম্ভাব্য প্রধানমন্ত্রীকে হুমকি দিয়েছেন জনাব সার্জিস আলম এবং তিনি বলেছেন যে তিনি যদি না শুধ্রান চাঁদাবাজি বন্ধ না করেন তার দলের নেতা কর্মীদেরকে তিনি যদি সামাল দিতে না পারেন তিনি যদি রাজনীতি না বুঝেন রাজনীতি না করতে পারেন তাহলে তার পরিণতি হবে শেখ হাসিনার মতো শেখ হাসিনাকে যেভাবে আমরা তুরি মেরে তাড়িয়ে দিয়েছি শেখ হাসিনা যেভাবে আমাদের ভয়ে কোনো মতো যানটা নিয়ে পালিয়ে গেছেন তো যারা তারেকটা হলের অবস্থা তার চেয়ে খারাপ হবে খারাপ হবে এই কারণে যে তিনি তো পালানোর সুযোগই পাবেন না এই কারণে তিনি তো দেশে আসছেন এখন পর্যন্ত আর আগামীতে দেশে আসবেন আমরা তাকে সেই সুযোগ দেবো না কাজেই তিনি লন্ডনে থাকবেন এবং লন্ডনে থেকে তিনি এখন দিল্লিতে শেখ যে অবস্থা আছে তার যে খারাপ অবস্থা তিনি লন্ডনে থাকবেন আসসালাম আলাইকুমুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশের রাজনীতিতে এখন অদ্ভুত সব ঘটনা ঘটছে এই রাজনীতির যে ঢেউ এ ঢেউ স্বাভাবিক নয় অন্য সময়তে আমাদের পদ্মাতে যে ঢেউ হয় কক্সেস বাজারে যে ঢেউ হয় কিংবা ধরুন সাথে যে ঢেউ হয় সেগুলোর একটা স্বাভাবিকতা আছে যারা নদীর পাড়ের মানুষ পদ্মা তীরের মানুষ তারা জানেন বা যারা কক্সেস বাজারের মানুষ তারা জানেন যে কী ধরনের ঢেউ হয় তো একইভাবে আমরা যারা রাজনীতির অঙ্গনের একজন সাধারণ কর্মী আমরা এখানে রাজনীতির যে স্বাভাবিক হৃদম গতি এবং প্রকৃতি যে ধরনের শব্দ এবং এখানকার যে আবহাওয়া প্রকৃতি দেখে আসছি সেই স্বাধীনতার পর থেকে আজ অবধি সব কিছু এলোমেলো হয়ে গেছে ঝড় হাওয়ার কারণে রাজনীতির সুনামির কারণে এখন সমুদ্রের মধ্যে পুকুরের মতো ঢেউ শান্ত নীরব সমুদ্র আর সমুদ্রের ঢেউ চলে এসেছে পুকুরের মধ্যে আর পদ্মার যদি ঢেউ ধরেন আপনি পদ্মা মেঘনা যৌবনে তাহলে এই ঢেউয়ের সঙ্গে আপনি তুলনা করতে পারেন আটলান্টিক মহাসাগরের সেই যে ভয়াবহ ঢেউ কিংবা বারমুদার ট্রায়াঙ্গেলে যে ভয়াবহ ঘূর্ণিপাক হয় সেই ঘূর্ণিপাক যদি অল সাড়ে আমাদের মাওয়া ঘাটে এসে যায় তখন ও দৃশ্য দেখে পদ্মাপাড়ের মানুষ ঘাটের মানুষ কিংবা পাটুরিয়া ঘাটের যারা মানুষ তারা প্রথমত জ্ঞান হারিয়ে ফেলবে মুহূর্তের মধ্যে জ্ঞান হারিয়ে ফেলবে কিংবা আপনি ধরুন পুকুর আপনার বাড়িতে একটা পুকুর আছে সেই পুকুরের মধ্যে হঠাৎ দেখলেন যে সকালবেলা উঠে এমন ঢেউ হচ্ছে এবং সেই ঢেউ কক্সেস বাজারের তীরে আশ্রে পড়া যে ঢেউগুলো আপনার পুকুরের মধ্যে হচ্ছে সকালবেলা আপনি প্রথমত পাগল হয়ে যাবেন জাস্ট চার পাঁচ মিনিটের মধ্যে আপনার মস্তিষ্ক এলোমেলো হয়ে যাবে তো এখন বাংলাদেশের রাজনীতিতে এমন সব ঘটনাগুলো ঘটছে সেই ঘটনায় যারা সাধারণ রাজনীতিবিদ আমাদের মধ্যে যারা বিশ্লেষক তাদের মাথা এলোমেলো হয়ে গেছে যারা খণ্ডকালীন নয় পূর্ণকালীন রাজনীতি করেন এবং আগামীতে মন্ত্রী হবেন এমপি হবেন এরকম যারা স্বপ্ন দেখেন তাদের বলতে গেলে একেবারে ধৈর্য হারা তারা হয়ে পড়েছেন তো এরই কিছু নমুনা ঘটছে এমনকি সন্ত্রাসী চাঁদাবাজ মাস্তান আমরা তাদেরকে দেখলে একটা সময় খুব ভয় পেতাম মানে চাঁদাবাজ মানে অন অ্যাভারেজে আমাদের সে একটু লম্বা বেশি হবে হাত বেশি ভুল হবে রুক্ষ তারপরে শেষে গায়ে শক্তি থাকবে চাকু থাকবে পিস্তল থাকবে কর্কর ভাষায় কথা বলবে কিন্তু এখন কি হলো দেখা গেল ছয় ফুট একজন শক্তিশালী মানুষ দোকানদারি করছে তার কাছে এসে চাঁদা দাবি করল তিন ফুট উচ্চতার একজন ছেলে একেবারে ছয় ফুট যে মানুষটি সেটা একটা ধাক্কা দিলে সে পড়ে যাবে আর এই যে খুদে চাঁদাবাজ সেই খুদে চাঁদাবাজের ভয়ে ছয় ফুট বা ছয় ফিট উচ্চতার যে মানুষটি থর থর করে কাঁপতে কাঁপতে মুহূর্তের মধ্যে তার উচ্চতা দুই ফিটে সে নামিয়ে আনলো অর্থাৎ সে তিন ফুট উচ্চতার চাঁদাবাজের পায়ের সে পড়ে গেল এই দৃশ্য মানে কেমন হয় যে ধরেন সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার সেই রয়্যাল বেঙ্গল টাইগার হাঁটাচলা করছে পথে একটা ছাগলের সঙ্গে তার দেখা হয়েছে তো ছাগল জিজ্ঞাসা করলো কি খবর বাঘ তোর এত বড় সাহস দিয়ে আমার সামনে দিয়ে যাচ্ছিস সালাম নাই কালাম নাই এটি কী ধরনের কথা বাঘ যদি মুহূর্তের মধ্যে ছাগলের পায়ের উপর পড়ে যায় হাওমা করে কান্নাকাটি শুরু করে হুজুর ভুল হয়ে গেছে এই যাত্রায় ক্ষমা করে দেন আর কখনো এই ভুল হবে না এরকম একটা দৃশ্য যদি আপনি ক্যামেরায় ধারণ করেন এবং সেটি আপনি দেখতে থাকেন কি ধরনের একটা অনুভূতি আপনার হবে ঠিক একই অনুভূতি এখন রাজনীতিতে চলে এসেছে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন মনে হতো যে আর বোধ হয় বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার বাইরে কেউ আসবে না শেখ হাসিনার ইন্তেকালের পর তার সন্তান আসবেন তার মেয়ে আসবেন তার ছেলে আসবেন নাতি আসবেন পুতি আসবেন এভাবে কত বছর চলবে আমাদের সারা এই আওয়ামী লীগের সময় আমাদের চলে যাবে থেকে পর্যন্ত সময়টিতে আমাদের মনে হতো যে বেগম জিয়া তারেক রহমান এর বাইরে আসলে পৃথিবী নেই হারিদ চৌধুরী মুসাদের কালি ফালু এর বাইরে আসলে কোনো ক্ষমতাধর লোক নেই ওনারাই সবকিছু পৃথিবীতে যদি শক্তিশালী কোনো ভবন থাকে ওটা হোয়াইট হাউস নয় কিংবা ওটি এলিসি এলিসি প্রাসাদ নয় বাকিং হাম প্যালেস নয় কিংবা দশ নম্বর ডাউনিং স্ট্রিট নয় ওটি হলো আমাদের হাওয়া ভবন বাংলাদেশের হাওয়া ভবন পৃথিবীর সব চাইতে শক্তিশালী একটি ভবন কিন্তু এক এগারো যে বাতাস সে বাতাসে সব কিছু প্রশ্ন হয়ে গেল যারা ক্ষমতা এলো তারা শেখ হাসিনাকে ধরে ফেলল খালেদা জিয়াকে ধরে ফেললো ধরার পর তারা বললো যে আমরা কোনো চুনোপুটি ধরি না আমাদের কাজ কারবার হলো সব বোয়ালদের সাথে আর এই দৃশ্য দেখে আমরা ভয়ে কম হয়ে ভাবতে থাকলাম এও কি সম্ভব তো এই যে স্মৃতি সেই স্মৃতি গত পনেরো বছরে আমরা ভুলে গেছি ভুলে যাওয়ার পর শেখ পর আবার নতুন যে স্মৃতি আসছে এখন যাদের হাতের ক্ষমতা তাদেরকে আমরা শেখ হাসিনার চাইতে বেশি ভয় করি বেশি সমীহ করি এখন আমাদের সন্তান সন্তানসমূহ যে সকল রাজনৈতিক নেতা এই মুহূর্তে দাবি বেড়াচ্ছেন সেটা জনাব নাহিদ মহোদয় হন জনাব সার্জিস আলম সাহেব হন হাসনাত আবদুল্লা সাহেব হন অথবা অন্য যারা আছেন আসিফ মাহমুদ সুজীব ভূয়া তাদেরকে দেখে আমাদের মনে হয় ওনারা এক একজন রাজনীতির হিমালয় কিসের জিয়াউর রহমান কিসের বঙ্গবন্ধু তারাই বাংলাদেশে কিছুই টিম করতে পারেননি এই এখন যারা রাজনীতির মহিরুভূ তারাই এই দেশের স্বাধীনতায় দিয়েছেন তারাই দেশটি চালাবেন এবং তাদের কথায় আমরা লেপারাইট করবো গানে ঘুরব বামে ঘুরব তারা যদি বলেন গার্ড সাবধান আরামে দাও আমরা আরামে দাঁড়াবো মানে জায়গায় দাঁড়াবো আর কি গার্ড সাবধান হুশিয়ার অ্যাটেনশান অমনি আমরা একেবারে সেগানো অবস্থা থেকে দুই পায়ের মধ্যে যে ফাঁক সেই ফাঁক বন্ধ করে আমাদের দু পা দিয়ে অন্ধকোষ চেপে ধরে দাঁতে দাঁত লাগিয়ে আমরা এমন অ্যাটেনশন নিয়ে তাদের দিকে তাকাবো মনে হবে যে পৃথিবীতে সমস্ত চাঁদের আলো সমস্ত সূর্যের আলো সেই আমাদের যারা কমান্ডার তাদের মুখের ভরে আবর্তিত হয়েছে ওটার মধ্যে আমাদের আনন্দ ওটার মধ্যে আমাদের বেঁচে থাকার কথা তো এরকম একটা আবহাওয়া তৈরি হয়ে গেছে বড় বড় শিল্প গ্রুপ যেখানে এক লাখ দেড় লাখ লোক চাকরি করে যেখানে এই তাদের শ্রমিক কর্মচারীদেরকে বেদানি দেওয়ার জন্য তাদের শত শত নয় হাজার হাজার সিকিউরিটি গার্ড রয়েছে তো তারা যে সকল ভবনে বসবাস করেন এগুলোকে বলা হয় হোয়াইট হাউস এইগুলোকে বলা হয় এরকম অনেক নাম আছে ধনীদের আমাদের ঢাকা শহরে যে ধনীতে গত পনেরো ষোলো বছরে বা বিশ বছরে ধনীদের বাড়িতে মেহমান হওয়ার জন্য একটু সেই ধনী ব্যক্তিদের সঙ্গে মোলাকাত করার জন্য যারা বড় বড় মন্ত্রী এমপি তীর্থের কাকের মতো বসে থাকতেন এখন সে সকল সকল নতুন যারা বিপ্লবী তাদের তাদের ভয়ে ভয়ে এমন যে যে দৃশ্য এই আমরা এখন এখন ভিডিও করছি সময় আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশে বজ্রপাত হচ্ছে তো বজ্রপাত এই যে আমি যখন ভিডিওর কথা বলছিলাম খুব জোরে উপর যে বজ্রপাত হচ্ছিল এবং একটাতে একেবারে লাইট আমাদের রুমের মধ্যে চলে এলো কিছুটা হলো দেখবেন যে আমার মুখের যে ভাষা আতঙ্কগ্রস্ত আমি হয়ে পড়েছিলাম বজ্রপাতে মনে হলো যে দরজা ভেদ করে আমার এই রুমের মধ্যে ঢুকে পড়বে তো এখন যারা এই যে দুর্ভেদ্য দুর্গ গড়ে তুলেছিলেন এই নগরীতে এই মহরুম বিপ্লবীদের ভয়ে কপ্ত থাকেন কখন ডাক পড়ে কখন হুকুম আসে ইত্যাদি তো এরকম একটা অবস্থার মধ্যে রাজনীতির অঙ্গনেও পলট পালট হচ্ছে এখন বাংলাদেশের প্রধান দুটো দল প্রধান দুটো দল আওয়াম লীগ এবং বিএনপি আওয়ামী লীগ চলে গেছে এবং যারা বিপ্লবী নেতা আছেন তাদের ভয়ে আওয়ামী লীগ এখন প্রসভে করছে না বাংলাদেশে যারা আছেন একেবারে পালিয়ে আছেন এদের উপর মনে হচ্ছে যেন বজ্রপাত হয়েছে মানে ঠাড়া পড়েছে এবং তাদের মুখের উপর ঠাড়া পড়েছে তারা চোখের উপর ঠাড়া পড়েছে তারা কোন অবস্থাতেই দুনিয়ার সব কিছু দেখেন কিন্তু এই বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি না অন্যদিকে বিএনপি প্রথম দিকে মানে এই বিপ্লবীদেরকে তারা আত্মা দিতে চাননি কিন্তু জুলাই মাসে এসে দু হাজার পঁচিশ জুলাই মাসে এসে বিএনপির বোধোদয় হয়েছে এবং তারা বুঝতে পেরেছে যে ইতিমধ্যে এই বিপ্লবীরা যে জায়গা করে নিয়েছে সেই জায়গা দখল করা তাদের পক্ষে সম্ভব নয় এ একটা নতুন জেনারেশন জেনারেশন জি এখন বিএনপির চল্লিশ বছর পঞ্চাশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন সত্তর বছরের বয়স্ক আশি বছরের বয়স্ক যে সকল রাজনৈতিক নেতৃত্ব তারা পায়েপুর পাতুলে প্রজ্ঞা দেখাতেন কর্তৃত্ব দেখাতেন এখন তারা এই আঠাইশ ছাব্বিশ বছরের তরুণদের ভয়ে থর থর করে কাঁপছেন এবং এই তরুণদের সঙ্গে কোনো চ্যালেঞ্জে তারা যাচ্ছেন না কোন অবস্থাতে যাচ্ছে না এরকম একটা পরিস্থিতিতে আগামীতে দেশের প্রধানমন্ত্রী হবেন নাহিদ ইসলাম এরকম ঘোষণা যখন দেওয়া হচ্ছে মানুষজন বিশ্বাস করছে আস্থা স্থাপন করছে যে না বিএনপি তার একটা মানুষ প্রধানমন্ত্রী হবেন না নাহিদ সাহেবই প্রধানমন্ত্রী হবেন ফলে নাহির সাহেব যেখানে যাচ্ছেন সেখানে তাকে কেন্দ্র করে একটা যাকে বলা হয় সেখানে একটা যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে ওই পরিবেশ পরিস্থিতি বিএনপি কোনো নেতাকে নিয়ে তৈরি হচ্ছে না এখন নাহিদ সাহেবের সঙ্গে সঙ্গে হাসনাত আবদুল্লাহ তো যারা খুব ইনফ্লুয়েন্সার রয়েছে এই মধ্যে সোশ্যাল ইনফ্লুয়েন্সার তারা থাকে অনেকে বঙ্গবন্ধুর সঙ্গে তুলনা করছেন অনেকে জুলিয়াস সিজারের সঙ্গে তুলনা করছেন অনেকে নেপোলিয়ান বোনার পার্টের সঙ্গে তুলনা করছেন আর সার্জিস যিনি আছেন মানে তাকে একটা জীবন্ত রয়্যাল বেগল টাইগার হিসেবে সবাই মনে করছেন এবং এই বাংলায় মানে শেখ হাসিনার কত নতুন একটা বিপ্লব এবং এই বিপ্লব না হলে বাংলাদেশ শেষ হয়ে যেত আর এই যে বিপ্লবের চেতনা এই চেতনাকে যদি আমরা ধরে না রাখতে পারি তাহলে এই বাংলাদেশ টিকবে না এইরকম একটা ন্যারেটিভ যখন তৈরি করা হচ্ছে তখন এই বিপ্লবের নেতাদের মধ্যে যে কয়জন জনগণের গুরুত্ব পাচ্ছে তাদের মধ্যে জনাব সরজি সালম প্রধানতম তো তিনি বিএনপির সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমান যাকে বিএনপির সকল ভোটাররা মনে করেন আগামী দিনের প্রধানমন্ত্রী এখন সেই সম্ভাব্য প্রধানমন্ত্রীকে হুমকি দিয়েছেন জনাব সরজিস আলম এবং তিনি বলেছেন যে তিনি যদি না শুধ্রান চাঁদাবাজি বন্ধ না করেন তার দলের নেতা কর্মীদেরকে তিনি যদি সামাল দিতে না পারেন তিনি যদি রাজনীতি না বুঝেন রাজনীতি না করতে পারেন তাহলে তার পরিণতি হবে শেখ হাসিনার মতো শেখ দিয়েছি শেখ হাসিনা যানটা নিয়ে পালিয়ে গেছেন তো যারা তারেক আমাদের অবস্থা তার চেয়ে খারাপ হবে খারাপ হবে এই কারণে যে তিনি তো পালানোর সুযোগই পাবেন না এর কারণ হলো তিনি তো দেশে আসছেন এখন পর্যন্ত আর আগামীতে দেশে আসবেন আমরা তাকে সেই সুযোগ দেব না কাজে তিনি লন্ডনে থাকবেন এবং লন্ডনে থেকে তিনি এখন দিল্লিতে শেখ হাসিনা যে অবস্থা আছে তার চেয়ে খারাপ অবস্থা তিনি লন্ডনে থাকবেন সেখানে আমরা মানে তার যে সাপ্লাই চেইন সেই সাপ্লাই চেইন আমরা বন্ধ করে দেবো অর্থাৎ তিনি যদি বিএনপি নেতৃত্বে না থাকতে পারেন বিএনপি যদি বাংলাদেশের প্রধানত রাজনৈতিক দল না হয় তাহলে তো তার গুরুত্ব থাকবে না এটা জনার সজি সরাসরি বলেন তার কথা এটা মোটামুটি বোঝা যায় এবং বোঝার চেষ্টা করুন যে জনার সাজি সালম যখন এই হুমকি দিয়েছেন এটি পত্রপত্রিকায় লিড নিউজ হয়েছে সোশ্যাল মাধ্যমে এটা নিয়ে কার্ড হয়েছে এবং অনেকে এটি বক্তব্য দেওয়ার চেষ্টা করছেন অনেকে ভোটাভুটি করার চেষ্টা করছেন এই স্বাধীন বাংলাদেশে কার অবদান বেশি এই বাংলাদেশে সারজি আলম গুরুত্বপূর্ণ নাকি তারেক রহমান সাহেব গুরুত্বপূর্ণ এই ভোটাভুটি হচ্ছে অনেকে পক্ষে বলছেন বিপক্ষে বলছেন কিন্তু ম্যাটার হলো যে সারজি আলম এবং তারেক রহমান সাহেব এখন একই বৃন্দে দুটো ফুল হয়ে গেছেন একই গাছের দুটো শাখা এবং দুটো শাখাতে রাজনীতি দুটো ফুল রক্তজবা অথবা গোলাপ এখন সেই ফুলের মধ্যে কোন ফুলটির সুভাষ ভালো কোন ফুলটি দেশ এবং জাতির জন্য ভালো

তারা বিএনপির যে কোনো নেতার চাইতে জাতির কাছে খুবই গুরুত্বপূর্ণ দেশ জাতি তাদেরকে ভালোবাসে এবং আগামী দিনের ক্ষমতা তাদেরকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে তো এই যে জিনিসটিকে বিএনপির লোকজন খুব স্বাভাবিকভাবে নিচ্ছে এটা কিন্তু যাকে বলা হয় আমি এর কারণ হল শেখ হাসিনা কিন্তু একই ভুল হয়েছিল তিনি সেই নিজেকে তারেক রহমান সাহেবের পর্যায়ে নামিয়ে এনেছিলেন জিয়াউর রহমান এবং বেগম জিয়াদ তাদেরকে বাদ দিয়ে তিনি সরাসরি তারেক রহমান সাহেবের সঙ্গে যে সংঘাত সেই সংঘাতে তারেক রহমান ভার্সেস শেখ হাসিনা এবং তার পরিণতিতে তারেক রহমান সেগুলি লাভ হয়েছে শেখ হাসিনার ক্ষতি হয়েছে তো একইভাবে এখন যে যুদ্ধটা হাসনাদ ভার্সেস তারেক রহমান তারপরে নাহিদ ভার্সেস তারেক রহমান সার্জিস ভার্সেস তারেক রহমান এই যে লেভেলের নিচে তারা নামছেন না এনসিপির অন্তর্গত একশো জন নেতা এবং নেত্রী শীর্ষ পর্যায়ে তার মধ্যে আলটিমেটলি বিশ থেকে পঁচিশ জন যাদের নাম চেহারা সারা বাংলাদেশের মানুষ মুখস্থ হয়ে গেছে এই গত এগারো মাসে গত মাসে বিএনপির এরকম বিশ পঁচিশ জন আরো নাম আমরা মুখস্থ করা নামই বলতে পারবো না পারবেন যুব দলের সেক্রেটারির নাম কি কিংবা ছাত্র দলের সভাপতি যদি আপনি বলেন সার্জিস হাসনাত আব্দুল্লাহ এনাদের পদ কি পদবী কি নাসির উদ্দিন তারপরে আহ শেষে মেয়েদের মধ্যে যে আসছেন যারা আপনি তাদের পদ পদি আপনার জানার দরকার নেই ডাক্তার তাসমিন যারা থেকে শুরু করে অন্যান্য যারা আছেন তো এদের একটা যে ক্রেজ তৈরি হয়েছে সেই ক্রেজের পাশে বিএনপি যে সকল নারী নেত্রী রয়েছেন আমাদের বয়সী যারা আছেন বা আমাদের পরবর্তীতে প্রজন্মে যারা আছেন তারা কেউ কিন্তু মানে ঠিক এই ক্রেজটি গত এগারো মাসে আমরা তৈরি করতে পারিনি একটা ভাই তৈরি করতে পারিনি তো সেই থেকে আপনি যতই ঠাট্টা করেন মস্করা করেন তরুণ নেতৃত্ব কিন্তু ঠিকই তাদের কাঙ্ক্ষিত জায়গাতে এগিয়ে যাচ্ছে এবং তারা ঠিকই জায়গা মতো টার্গেট করছে এক একটা স্লোগান দিচ্ছে বিএনপির একেবারে এলোমেলো হয়ে যাচ্ছে এক একটা ভাষণ দিচ্ছে একেবারে সরাসরি লন্ডন পর্যন্ত চলে যাচ্ছে তাদের কোনো টার্গেটই এখন পর্যন্ত কিন্তু মিস ফায়ার হয়নি তো এই যে বক্তব্যটি দিলাম এর মাধ্যমে যারা বিএনপি বলেন অন্যান্য বড় বড় রাজনৈতিক দল বলেন ইনক্লুডিং জামা সহ তারা আগামীতে এই মানে জেনজি বলতে যে তরুণ প্রজন্ম রাজনীতিতে এসে তারা কি কিভাবে মোকাবেলা করবেন সেটাই দেখার বিষয়